ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবি এর নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা এবং নিম্নলিখিত শর্তে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। সহকারী পরিচালক সাত, কম্পিউটার অপারেটর দুই, সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এক, সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাত, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিন, গাড়ি চালক ড্রাইভার দুই। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। কো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ এক দুই মে দুই শূন্য দুই পাঁচ। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই জুন দুই শূন্য দুই পাঁচ। উক্ত সময়সীমার মধ্যে ওসের এর প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী সাত দুই বাহাত্তর ঘণ্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। শূন্য এক নম্বর ক্রমিকে উল্লিখিত পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত তেইশ টাকা এবং শূন্য দুই শূন্য ছয় নম্বর ক্রমিকে উল্লিখিত পদের জন্য আবেদন ফি বাবদ একশত বারো টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও আবেদন ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।